Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর তোমরা যারা আমার blog দেখো তারা নিশ্চয়ই জানো যে আমি সকালবেলা স্কুলে যাই। তো এটাও জানো যে অনেক ব্লগের মধ্যে কইছি সকালবেলা আমি টিফিন খাই না। তো আজকে আমার পর্দাটা ফাঁস করমু, মানে কথাটা হইছে, তোমরা জানো যে আমি সকালবেলা খাই না, মানে টিফিন খাই না, স্কুলে যাই, তারপরে স্কুল থেকে আইয়া তারপরে ভাত খাই। তো সত্যি আমি টিফিন খাই না, টিফিন খাইলে আমার মানে গ্যাস হয়, তারপরে খাবার রুচি নষ্ট হয়ে যায়, ভাত খাবার রুচি নষ্ট হয়ে যায়, খাইতে ইচ্ছাই করে না। তো এখন রেডি হয়েছি আমি স্কুলে যাওয়ার লাগিয়া। আর স্কুলে যাই, আর আমার মেয়ে দেখো ব্রাশ করতেছে। আমি কোন সময় উঠতে আমার রান্না বাড়া সারা মানে সারছি, তারপরে ভাবলাম যে তোমরা লগে একটু কথা কই। অনেকদিন ধরেই blog দেওয়া হয় না, অনেকদিন ধরে বলতে আমি চাই প্রত্যেক দিনই দিতাম, কিন্তু প্রত্যেক দিন দিতে পারি না, একটু ব্যস্ততা, তারপরে কি কইমু তোমরার সঙ্গে এইসব মানে ভাবিয়ে আমি blog করতে পারি না। তো আজকে যে আমি কইছি যে পর্দা ফাঁস করবো, এটা হয়েছে সকালবেলা আমি কি খাই এটাই তোমরা লগে শেয়ার করবো। তো 1 মিনিট আমি তোমরা লগে দেখাই যাচ্ছি। ফাইনালি আমি কি খাই আমি তোমরা লগে শেয়ার করতেছি। আমি কিন্তু খুব বেশি ভাতও লইছি না, এখানে হয়তো বেশি ভাত দেখাইতেছে, কিন্তু আমি এতটা ভাত খাই মানে খুব বেশি ভাত খাই না সকালবেলা যাই যে, তো স্কুলে যাই সময় আর কি, বা ঘরে যদি থাকি তারপরেও সকালবেলা রান্না বান্না করলেই আমি, কারণ আমি সকালবেলা মনে করি আর কি, সকালবেলা যে ভাতটা খাইয়ে আমি যে শান্তি পাই, অন্য কিছু মানে অমৃত খাইলেও হয়তো শান্তি পাইতাম না। এখানে আছে কচুর বড়া আর আলুর দম, ঝিঙ্গা ভাজা আলুর দমের মধ্যে দিচ্ছি। তো অনেকেই কয় কিন্তু আমি শুকাই গেছি বা শুকাইয়ার হয়তো আমি কি ডাইটিং করি, কিন্তু আমি তো ডাইটিং করি না। এই সকালবেলা আমি যে ভাতটা খাই এতে আমার গ্যাস টেস হয় না, সবসময় আমি সুস্থই থাকি কইতে গেলে, মানে পেটের দিক থেকে আমি সুস্থই থাকি। আর আমি মনে করি যে সব কিছু, চাটা তো খাইই না, চাও খাই না, সকালবেলা টিফিনও খাই না। হ্যাঁ, সন্ধ্যার সময় কিন্তু টিফিন না হইলে আমার ভালো লাগে না। সন্ধ্যার সময় চা খাই না, কিন্তু অন্য টিফিন আমার খাইতে ভালোই লাগে। তো হয়তো কোনো সময় ঘরের মধ্যে কিছু বানাই, না হইলে কিনে আনি, এরকম আর কি। সকালবেলা টিফিন খাই না, চাও খাই না, জল খাই, তারপরে এই ভাতটি খাইয়া আমি স্কুলে যাই। তারপরেও কোনো কোনো দিন মানে প্রত্যেক দিন যে খাই তাও না কিন্তু, আর প্রত্যেক দিন যে এরকম তরকারি করি ভাজা করি এরকমও না কিন্তু। অনেক দিন আমি ভাতের সঙ্গে আলু সিদ্ধ দিই, বা শীতের দিনে তো আলু সিদ্ধ বেগুন পোড়াটা আমার ঘরে কমন সকালবেলা, আমার মেয়েও খায়, আমিও খাই, আর আমার হাজব্যান্ড তো সকালবেলা ভাতই খায় না।
তো এটাই আসলে তোমরার লগে শেয়ার করতাম। আর আরেকটা জিনিস কিন্তু আরও খুব মানে আজকে আমার ভাগ্যটা হয়তো ভালো, তো এর লেগে আমি পাইছি। তো আমি খাইয়া দাইয়া তারপরে আমি তোমরার লগে এটাও শেয়ার করবো যে আজকে আমি আরও খুশি কী কারণে। প্রত্যেক দিন স্কুলে খুব কষ্ট হয় আমার যাইতে, তারপরেও আজকে একটু আনন্দ আছে, এটা তোমরার লগে একটু পরে শেয়ার করবো। আমি ভাতটা খাইয়া তারপরে সব কিছু শেয়ার করবো।
তো বন্ধুরা, আমার তো খাওয়া দাওয়া শেষ। আর হয়তো তোমরা ভাবতাছো, "ছি, সকালবেলা খায় কেমনে, আমরা তো খাইতে পারি না।" অনেকেই খাইতে পারে না, কিন্তু আমি জানি অনেকেই খাইতে পারে। আর জানি না কেউ, মানে হয়তো কেউ খাউক বা না খাউক, আমার কিন্তু সকালবেলা ভাত খাইয়া যে তৃপ্তি পাই, মানে একটু ভালো যে তৃপ্তি পাই বা টিফিন খাইয়া আমি এতটা শান্তি পাই না, বা পেটের মধ্যে সমস্যা হয়, গ্যাস হয়, অ্যাসিড হয়। কিন্তু আমি যে সকালবেলা একটু ভাত খাই, আমার কিন্তু সারাদিন পেটটা খুব মানে শান্তিতে কাটাই, কোনো ব্যথা বেদনা বা গলা জ্বলা, অ্যাসিড কিচ্ছু হয় না আমার, কিন্তু আমি খুব শান্তিতে কাটাই। এর লাগিয়া আমি সকালবেলা ভাতটা খাইমু এটাই ডিসাইড করছি। আর টিফিনটা খাইতাম না, যদি ভাত নাও খাই কিন্তু টিফিন খাই না আমি। সকালবেলা একটু জল খাইয়া যাই গিয়া, তারপরে স্কুল থেকে আইয়া ভাত খাই। আর তোমরা যে জানো যে আমি সকাল মানে কইছি যে আমি স্কুল থেকে আইয়া ভাত খাই, আসলে এত সময় থাকি তো স্কুলে, আর 11:30টা বাজি যায়, তারপরে একটু রেস্ট করতে করতে প্রায় 12টা বাজি যায়। তা আমার কিন্তু প্রচণ্ড ক্ষুধা লাগে, এর লাগিয়ে আমি সকালবেলা মানে স্কুল থেকে আইয়া পাগল হয়ে যাই ভাত খাওয়ার লাগিয়া। আর তোমরা জানোই আমি ক্ষুধা সহ্য করতে পারি না। মূল বিষয়টা এটাই খাওয়ার। আর খুশির যে কথা কইছি, 1 মিনিট আমি খুশির কথাটাও দেখাইতেছি। তো বন্ধুরা, কইছি যে খুশি, এটাই যে এই খুশি আমি স্কুটিয়ে যাইমু আর কি। অন্যদিন এই প্যাক ট্যাক, তোমরা রাস্তা তো দেখছোই, অবশ্যই আমি দেখাইছি। তো স্কুলের রাস্তা দেখছো, এত কষ্ট। এই আমি চপ্পলটা, আমি আই চপ্পলটা চেঞ্জ করি আই। তোমরা লগে গল্প করতে করতে আমি চপ্পলটা পিছনে যাওয়ার চপ্পলটা আমি লইয়া যাইতাছি গিয়া স্কুলে। তো খালা চপ্পলটা লইয়া যায় আর কি। মানে কেমন হয়েছে দরজা লাগা। তো তোমরা তো জানোই যে আমি কি হালে স্কুলে যাই, যাওয়া তো অবশ্যই লাগবোই, আর যার যেটা ডিউটি করতেই লাগে। আর আজকে খুশিটা এটাইতে এই পাপার লগে যাইমু স্কুটিয়ে, এটাই। তো ঠিক আছে, ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কইরা রাখো। ঠিক আছে, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।